বন্ধুরা, ভিজুয়াল বলছে বন্ধুরা, ইউটিউব চ্যানেলে ইনকাম করার জন্য চার হাজার ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, অনেক কষ্ট করে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আমরা কমপ্লিট করে ফেলি। সেটিংস হোক, টিপস অ্যান্ড টিপস হোক, যেভাবে হোক আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলি, কিন্তু চার হাজার ওয়াচ টাইম অফ কমপ্লিট করাই যায় না। কারো কারো তো ছয় মাস, কারো কারো তো এক বছর লেগে যায়, তারপরে কিন্তু চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয় না। তার আজকে দেখাই দেবো যে তোমরা চাইলে খুব সহজে কিন্তু খুব সহজে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবা, চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবা। কিভাবে করবা দেখো, আশা করি তোমরাও পারবা। আর হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখার পরে তোমাদের ভালো লাগবে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করবে যে আজকে ভিডিওটা কেমন হলো, এবং তোমার হান্ড্রেড পার্সেন্ট চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হবে। হ্যাঁ, কোনো ভুল না, কোনো ভুল না, সঠিক ওয়ে তোমাদেরকে দেখাই দেবো। জাস্ট তোমরা যেভাবে দেখাবো সেভাবে কাজ করবা। তোমাদেরকে ফ্রিতে দেখাই দেবো যে কীভাবে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। কথা না পারে এখন চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে। হ্যাঁ, চল চলো শুরু করি।
ধরে দেখতে পারতেছো আমি কিন্তু এখন আমার ওয়াচ টাইমের যে গ্রাফটা দেখতেছো, এই ওয়াচ টাইমের গ্রাফটা কিন্তু এখন মোটামুটি ভালোই আছে। এখন এই ওয়াচ টাইমের গ্রাফটা বোঝানোর আগে তোমাদেরকে একটা জিনিস বোঝাতে হবে, সেটা হলো আমি কিন্তু এখন কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পরে এখানে শর্ট বাইটে ক্লিক করে আমি মোস্ট ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছো আমার একটা ভিডিওতে চৌষট্টি মানে সাড়ে ছয় হাজারের মতন ভিউস আছে। আমার এই ভিডিওটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আমি যদি ভিডিও ডিটেলটাতে ক্লিক করি তাহলে আমার একটা জিনিস তারা দেখাবে যে আমার এই ভিডিওতে টোটাল ওয়াচ টাইম কখন আমি কতটুকু পেয়েছি। দেখতে পারতেছো ওয়াচ টাইমটা আমি তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পারতেছো দুইশো চুয়াত্তর ওয়াচ টাইম কিন্তু আমি অলরেডি এই ভিডিও থেকে পেয়ে গেছি। এখন এই ভিডিওর থেকে টপিক্যাল কিন্তু আমার প্রত্যেকবারই ওয়াচ টাইম এক থেকে দুই ঘন্টা কিন্তু হচ্ছে এই ভিডিওটা থেকে। এখন এই ভিডিও থেকে যেহেতু ওয়াচ টাইমটা হচ্ছে, তাহলে আমি এটা কি কি বুঝতে পারবো যে আমাদের ভিডিওর থাম্বনেলটা হলো মেন। হ্যাঁ, আমাদের ভিডিওর থাম্বনেলটা মেন। আমাদের ভিডিওর থাম্বনেলটা যদি সুন্দর হয়, সঠিক হয়, মানুষ বুঝতে পারে, তখন কিন্তু তোমার ভিডিওতে hundred percent views plus watch টাইমটা হবে। এই জন্য তোমাদেরকে অবশ্যই ভিডিওর থাম্বনেলটাকে বেস্ট করতে হবে। দেখো এই ভিডিও থাম্বনেলটা দেখো একবার স্যাম্পল, আমি কিন্তু ইদানিং এখন আমার ভিডিও মানে যে থাম্বনেলটি স্যাম্পল করতেছি। এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা, এই ভিডিওটা, এইসব ভিডিওতে কিন্তু ভিউজ আসে। দেখো কিছুদিনের ভিতরে এই ভিডিওতে ভিউজ আসছে এবং ওয়াচ টাইমটা কমপ্লিট আছে। অনেকজন আমাকে বলো ভাই আপনার ভিডিওতে ভিউজ আসে না। দেখো এই যে ভিউজ, এই যে ভিউজ, এই যে ভিউজ, এটি কি? এটি ভিউজ না? এটি ভিউজ অবশ্যই। এবং রিসেন্টলি যে ভিডিওটি ভালো ভিউজ হচ্ছে আমি সেই ভিডিও টপিকের উপরে ভিডিও বানাচ্ছি এবং আমার ভিডিওতে ভিউজ হচ্ছে। এখন ওয়াচ টাইমের একটা ব্যাপার তো আমি তোমাদেরকে দেখাই দিলাম যে ওয়াচ টাইম আনার জন্য তোমার ভিডিওটির থাম্বনেলটি কি অনেক গুরুত্বপূর্ণ, থাম্বনেল তোমরা দিয়ে নেবে। আমি কিন্তু ইদানিং আমার ভিডিওর থাম্বনেলটি কিন্তু একটা মানে প্রেজেন্টের উপরে দিচ্ছি, মানুষ যেন বুঝতে পারে। দেখতে পারতেছো আমার ভিডিওর থাম্বনেলটি কিন্তু একই ডিজাইনের, এবং কেউ যদি আমার এই থাম্বনেলটি দেখো কিন্তু আমার ভিডিওটি বুঝতে পারবে যে এই চ্যানেলের ভিডিও অলরেডি এইসব ভিডিও কিন্তু এই ভিডিও চ্যানেলের থাম্বনেল সেট করে থাকে। যাই হোক, এখন এটা তো তোমরা বুঝতে পারলা। এখন যে কাজটা হবে সেটা হলো তোমার একটা জিনিস তোমাদেরকে খেয়াল করতে হবে।
যে তোমাদের লাইভের একটা অপশন কিন্তু ইউটিউব দিয়ে রেখেছে, তোমাদেরকে লাইভ করতে হবে। আমি যদি এখন এখানে লাইভের একটা অপশন দেখতে পারতেছো, আমি যদি লাইভে ক্লিক করি, লাইভে ক্লিক করার পরে আমি জাস্ট একটা লাইভ করছিলাম, আর এখন ধরে করি নাই, আর সামনে ভবিষ্যতে লাইভ করব। তোমরা যদি লাইভে অ্যাড হতে চাও, তোমাদের সমস্যা বলবো, অবশ্যই তোমাদের সমস্যাটা আমি সমাধান করে দেবো। আমি লাইভে ক্লিক করলাম, লাইভে ক্লিক করার পরে এখানে দেখো আমি লাইভটা বেশিক্ষণ করি নাই বিদায় এখানে এক ঘন্টা হয় নাই। তোমাদের লাইভ এক ঘন্টা দুই ঘন্টা তোমরা লাইভ করবে। হ্যাঁ, আমি যদি এখানে ক্লিক করি তাহলে ওয়াচ টাইমটা আমার এখানে দেখাচ্ছে না, রিয়েল টাইমের ভিউজটা, ওয়াচ টাইমটা এখন আমি এখানে দেখি, ওয়াচ টাইমটা কিন্তু এখন আমি যদি এখানে ক্লিক করি আমার ওয়াচ টাইমটা কিন্তু হয়নি ভালো মতন। কেন হয়নি? যেহেতু আমি লাইভটা ভালো মতন সম্পূর্ণ করি না। তোমরা যদি ভরপুর লাইভ করো তখন কিন্তু তোমার ওয়াচ টাইমটা এই গ্রাফটা উঠবে অনেক, ঠিক না? এবং তোমার লাইভের মাধ্যমে কিন্তু অনেক চ্যানেল কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করে। তোমরা একটা ভুল করে থাকো, তোমরা লাইভ করো না, তোমরা লাইভ করবা, লাইভ করলে তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। দুইটা উপায় কিন্তু আমি তোমাদেরকে অলরেডি দেখাই দিলাম যে ওয়াচ টাইম বাড়ানোর দুটো উপায়। এখন আরেকটা উপায় আছে, আরেকটা উপায় হলো তোমরা এই ওয়াচ টাইম বাড়ানোর জন্য তোমাদের যে ওয়াচ টাইমের অপশনটা আছে এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে তোমরা একটা জিনিস দেখবা, আমি তোমাদেরকে বলি, সেটা হলো যে তোমাদের ভিডিওর যে রিটার্ন ভিউয়ার্সটা আছে, এই যে নিউ ভিউয়ার্স, দেখো নিউ ভিউয়ার্সে কিন্তু আমি আমার ভিউয়ার্সের ভিডিওটা দেখতে পারতেছো, মানুষও কিন্তু অনেক দেখছে, এই যে দেখতে পারতেছো। হ্যাঁ, এখন এটাকে তোমাকে বাড়াতে হবে, নিউ ভিউয়ার্স আনতে হবে তোমার ভিডিওতে। এখন নিউ ভিউয়ার্স কিভাবে আনবে সেটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিই। দেখো আমার লাইভে আসছিল পাঁচজন এবং শর্টের ভিডিও দেখে আসছিল বারো জন, এবং আমার পুরো ফুল ভিডিও দেখে আড়াইশ দিনে আসছে হলো চার হাজার নয়শো জন, মানে পাঁচ হাজারের কাছাকাছি। এই যে তারা আসে, তারা কিন্তু আমাদের আমাকে ওয়াচ টাইম দিচ্ছে। হ্যাঁ, তাহলে অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে যে তোমাদের নিউ ভিউয়ার্স আনতে হবে। নিউ ভিউয়ার্স আনার জন্য তোমাদের ভালো ভালো টপিকের উপরে ভিডিও বানাতে হবে, নতুন নতুন টপিকের উপরে, তাহলে তোমার নিউ নিউ ভিউয়ার্সটি আসবে। আবার নিউ ভিউয়ার্স আসলেই কিন্তু তুমি তোমার ভিডিওতে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবা। দেখো ভিউয়ার্সের যে ফরম্যাটটা আছে এটাতে কিন্তু ওয়াচ টাইমের একটা বোসিং দেওয়া আছে, এটা তোমরা একটু দেখে নিবা। এই যে তিনটা বিষয় যে বললাম, এই তিনটা বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে আশা করি ভিডিওটা দেখছো। তোমাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য তোমাদের ভিডিওতে থাম্বনেলটি সুন্দর করতে হবে, হ্যাঁ, আর রিটার্ন ভিউয়ার্স আনতে হবে। ওয়াচ টাইম যে শুধু এইভাবে না, আরও অনেকভাবে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করা যায়, সেটাও তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাই দেবো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।